তো হ্যালো এভরিওয়ান, মিসলেনিয়াস এবং Clerkship পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকের ক্লাস শুরু করছি। এখান থেকেই 99.09% তোমরা কমন পেতে পারো। এখানে 25টি প্রশ্নের সেট আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি গঙ্গার ডান তীরের উপনদী? তো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো এবং কমেন্টে জানিও তোমরা কটা ঠিক করছো। তো গঙ্গার ডান তীরের উপনদী হচ্ছে কোনটি এর ভেতরে? রামগঙ্গা, মহানন্দা, সোন, কোশি। তো এখানে উত্তর হবে সোন। নেক্সট, বিসিসিআই প্রতিষ্ঠিত হয় কবে? প্রতিষ্ঠিত হয়েছিল বিসিসিআই 1928, 1929, 1926 এবং 1927। তো এখানে উত্তর হবে 1928। নেক্সট, মহারাজ রঞ্জিত সিং ও চার্লস মেটকাফের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1820, 1812, 1809 এবং 1819। তো কোনটি হবে এর ভেতর উত্তর? এখানে হবে 1809। নেক্সট, ঠুমরির রানী বলা হয় কাকে? কাকে ঠুমরির রানী বলা হয়? রায়সুন্দরীকে, কুমার দেবীকে, প্রেমা দেবীকে, গির্জা দেবীকে। তো এখানকার উত্তর হবে ঘ, গির্জা দেবীকে। নেক্সট, ভারতের প্রথম ইলেকশন কমিশনার ছিলেন কে? রাজীব কুমার, সুকুমার সেন, অভিনব রায়, রাজীব মহান্তি। তো এখানে ভারতের প্রথম ইলেকশন কমিশনার ছিলেন সুকুমার সেন, আর বর্তমান ইলেকশন কমিশনার হচ্ছেন রাজীব কুমার। নেক্সট, ম্যানগ্রোভ জঙ্গল দেখা যায় ভারতের কোথায়? মানসরোবরে, ঘানা জাতীয় উদ্যানে, সুন্দরবনে না কেওলাদেও পার্কে? তো এখানে উত্তর হবে সুন্দরবনে। নেক্সট, নাইসিন বলা হয় ভিটামিন কোন ভিটামিনকে? Vitamin B1, vitamin B2, vitamin B3 না ভিটামিন B4? তো এখানে উত্তর হবে vitamin B3। Next, the room of the roof এই বইটির লেখককে? অরুন্ধতী রায়, রাস্কিন বন্ড, কারণ জেলার বা রাজা মেহতা। তো the room of the roof এই বইটির লেখক রাস্কিন বন্ড।
নেক্সট, বাস্কেটবল খেলায় প্লেয়ার থাকে। তো বাস্কেটবল খেলায় কতজন প্লেয়ার থাকে? চারজন, পাঁচজন, ছয়জন না সাতজন? তো এখানে উত্তর হবে পাঁচজন। Next, every action has an equal and opposite reaction, এই উক্তিটি কিসের সাথে সম্পর্কিত? চার্লসের সূত্রের সঙ্গে, ডারউইনের সূত্রের সঙ্গে, নিউটনের সূত্রের সঙ্গে না মেন্ডেলের সূত্রের সঙ্গে? তো এখানে উত্তর হবে নিউটনের সূত্রের সঙ্গে। এটি নিউটনের তৃতীয় গতিসূত্রের সঙ্গে সম্পর্কিত। নেক্সট, নিচের অপশানের মধ্যে কোন ক্ষেত্রে রাষ্ট্রপতি রাজ্যসভার সদস্য নির্বাচন করেন না? তো রাষ্ট্রপতি রাজ্যসভায় 12 জন সদস্যদের নির্বাচিত করেন চারটি বিভাগের ভেতরে। তো এখানে আছে সাহিত্য বিভাগ, বিজ্ঞান বিভাগ, কৃষি বিভাগ, সমাজকর্মী। এখানে কোন ক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন করেন না? কৃষি বিভাগের ক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন করেন না। নেক্সট, 2012 সালে সর্বপ্রথম কোন ভারতীয় মহিলা ব্যাডমিন্টন প্লেয়ার আন্তর্জাতিক স্তরে ব্রোঞ্জ মেডেল জেতেন? সর্বপ্রথম ভারতীয় মহিলা ব্যাডমিন্টনে ব্রোঞ্জ জিতেছিলেন এবং সেটা আন্তর্জাতিক স্তরে। সাইনা নেহওয়াল, PT Usha, Mary কম না হিমা দাস? এখানে উত্তর হবে সাইনা নেহওয়াল। এই খেলাটি হয়েছিল ইংল্যান্ডে। নেক্সট, রামতনু পাণ্ডে কোন ঐতিহাসিকের প্রকৃত নাম? হিউয়েন সাং, তানসেন, হরিসেন না বানভট্ট? এমন এক ঐতিহাসিক যার প্রকৃত নাম রামতনু পাণ্ডে ছিলেন। তাহলে এখানে উত্তর হবে তানসেন। তানসেনের প্রকৃত নাম ছিল রামতনু পাণ্ডে। নেক্সট, দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে। এছাড়াও বলে রাখি, তানসেন তার আসল নাম ছিল না, তানসেন তার উপাধি ছিল। নেক্সট, দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে কোন গ্রহ? বুধ, শুক্র, মার্কারি না জুপিটার? এখানে উত্তর হবে জুপিটার। নেক্সট, 1875 সালে মুম্বাই স্টক এক্সচেঞ্জ চালু করেন কে? প্রেমচাঁদ রায়চাঁদ, গঙ্গাধর বসু, অনিন্দ্য রহমান না রাজারাম রায়? এখানে উত্তর হবে প্রেমচাঁদ রায়চাঁদ। নেক্সট, রবিকীর্তি কোন শাসকের সভাকবি ছিলেন? প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? এখানে উত্তর হবে দ্বিতীয় পুলকেশী, যিনি চালুক্য বংশের শাসক ছিলেন। নেক্সট, ভারত হকিতে কতবার স্বর্ণপদক জিতেছে? 7বার, 8বার, 9বার না 10বার? তো এখানে উত্তর হবে 8বার। ভারত হকিতে 8বার স্বর্ণপদক জিতেছে।
Father of AI, AI এর ফুল ফর্ম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো ফাদার অফ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাকে বলা হয়? Robert Peter, Robert Jane, Darwin না জেফ্রি হিন্টন? তো এখানে উত্তর হবে জেফ্রি হিন্টন। নেক্সট, মহারাষ্ট্র শহরটি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে, গঙ্গা নদীর তীরে, উল্লাস নদীর তীরে না গোমতী নদীর তীরে? তো এখানে উত্তর হবে উল্লাস নদীর তীরে। নেক্সট, কোন কোম্পানি বা কোনো কোম্পানি তার নেটওয়ার্থ 1 বিলিয়ন পূরণ করলে সেই কোম্পানিকে বলা হয়, কি বলা হয়? ইউনিকর্ন, ডেকাকর্ন, হেক্টাকর্ন না ট্রিলিয়ন? তো কোনো কোম্পানি তার নেটওয়ার্থ 1 বিলিয়ন পূরণ করলে সেই কোম্পানিকে ইউনিকর্ন বলা হয়। নেক্সট, ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, হকি, টেনিস না ব্যাডমিন্টন? তো এখানে উত্তর হবে টেনিস। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় অ্যাটর্নি জেনারেলের নিয়োগ সম্পর্কে বর্ণনা আছে? 76 নম্বর ধারা, 77 নম্বর ধারা, 78 নম্বর ধারা না 79 নম্বর ধারা? তো এখানে উত্তর হবে 76 নম্বর ধারায়। নেক্সট, 1931-এ পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরুর মধ্যে, মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে, মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্রের মধ্যে না মহাত্মা গান্ধী ও চার্লস ম্যাসনের মধ্যে? তো 1931-এর পুনা চুক্তি হয়েছিল মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। নেক্সট, তুঙ্গনাথ মন্দির কোথায় অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, উত্তরাখণ্ড না কর্ণাটক? তো তুঙ্গনাথ মন্দির অবস্থিত উত্তরাখণ্ডে। নেক্সট বা আজকের শেষ প্রশ্ন, 1799 সালে রানা প্রতাপ সিং হাওয়া মহল তৈরি করেছিলেন কোথায়? আগ্রায়, দিল্লিতে, দায়মাবাদে না জয়পুরে? তো এখানে উত্তর হবে জয়পুরে। তো এখানে এই 25টা প্রশ্ন শেষ হলো এবং তোমরা এই প্রশ্নগুলো একদম প্রতিনিয়তই পাবে বিশ্বাস জিকে ক্লাসে। তার জন্য তোমাদের করা উচিত কি, এইটা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং ভালো লাগলে লাইক করা। তো আজকে তোমাদের কাছে প্রশ্ন থাকবে, আমি যে বলেছি প্রশ্নটা 76 নাম্বার আর্টিকেলে আছে অ্যাটর্নি জেনারেল, যেটা পুরো ভারতের সর্বোচ্চ আইন ক্ষমতার অধিকারী, কিন্তু রাজ্যেরও একজন সর্বোচ্চ আইন ক্ষমতার অধিকারী থাকে, তাকে কি বলা হয় সেটা তোমরা কমেন্টে জানিও।